আরে শালা রাশিয়ান, ওরা আমার সাথে ওসব করবে না তো?
ঝন্টুর মা মরবে, মরবে ঝন্টুর মা। শোনা, এই জঙ্গলে তোমাকে ভালো ভালো জিনিস দেখাবো।
ধুর দুষ্টু, ওটা তো তুমি বাড়িতেও দেখাও।
তোমার শুধু ওইটারই চিন্তা ভাবনা। তোমাকে আমি প্রকৃতির সৌন্দর্য দেখাতে এসেছি।
সো সুইট আমার জান। হ্যাঁ গো ঝন্টুর বাপ, আমাকে কিন্তু এই বাগানে সাপের ভয় লাগে। তুমি আগে আগে চলো, আমি পিছু পিছু যাচ্ছি।
আর একটু ভিতরে চলো।
আমি আর পারছি না গো।
কেন?
খিদের জ্বালায় আমার মাথা মুন্ডু পুঁই পুঁই করে ঘুরছে। তুমি আমার জন্য খাবারের ব্যবস্থা করো, নাহলে আমি মরেই যাব।
আমি এই জঙ্গলে খাবারের ব্যবস্থা আমি কোথায় করব? এই জঙ্গলটা পার হয়ে যাও, তোমাকে আমি পেট ভরে খাওয়াবো।
ঠিক আছে চলো।
আরে কি বলছিস, বাংলাতে বল, আমরা বাংলাতে কথা বলতে জানি তো।
ও, আমি তো ভুলেই গেছি আমি বাংলাতে কথা বলতে পারি।
বল কি হয়েছে, কিসের জন্য ডাকলি?
আমাদের এই জঙ্গলে দুটো রাশিয়ান মাল দেখা গেছে।
ও তাই নাকি? তাহলে তুই যা, সর্দারকে খবরটা দিয়ে যা।
আচ্ছা ঠিক আছে।
কি বলছিস, বাংলায় বল।
আমাদের জঙ্গলে দুটো রাশিয়ান মাল দেখা গিয়েছে।
তাই নাকি? তাহলে তুই যা, আমি গিয়ে সর্দারকে খবরটা জানিয়ে আসি।
হ্যাঁ গো ঝন্টুর বাপ, এই দেখো আদিবাসীরা, এই যে দাও না মোবাইলটা একটু ছবি তুলে নি।
হ্যাঁ, নাও নাও নাও।
ফোনটা খেয়ে নেবে রে, খেপাচ্ছি খাওয়ার জিনিস।
তুই আমার ঝন্টুর বাপকে খেয়ে নিবি নাকি? এই তোরা সর তো, সর।
আরে বাংলা কথা বল, আমরা সব বাংলা বাড়ি।
সর্দার, আমাদের জঙ্গলে দুটো রাশিয়ান দেখা গেছে।
बेटा मन में लड्डू फूटा।
আরে শালা রাশিয়ান,
তাহলে তো ভালোই হলো, চল অনেকদিন রাশিয়ান পুরা খাইনি, ওদেরকে নিয়ে আসি ধরে।
ঠিক আছে সর্দার, আপনিও চলেন।
ঠিক আছে, এই চল তোরা।
Reporting Sardar.
Reporting Sardar. Reporting Sardar.
Sardar, বিনা অনুমতিতে এই জঙ্গলে এরা প্রবেশ করেছে।
ठीक है
সর্দার, আপনি বলেন কি করবেন এদের?
अच्छा।
ওগো, ওরা আমার সাথে ওসব করবে না তো?
अरे कहना क्या चाहते हो?
খামোশ, এদেরকে নিয়ে চল, এদেরকে পুড়িয়ে খাবো। অনেকদিন রাশিয়ান পুরা খাইনি।
সর্দার, সর্দার, তোমার দুটি পায়ে পড়ে আমাদেরকে নিয়ে যাবেন না সর্দার, আমাদেরকে ক্ষমা করে দেন সর্দার, আমরা দুটি পায়ে পড়ে ছেড়ে দেন, আমাদের ছেড়ে দেন।
চুপ! তোদেরকে ছাড়তে পারি একটা শর্তে, তোরা যদি আমাদের এই আদিবাসী গানে নাচ করে দেখাতে পারিস।
সর্দার, আমি আপনার সব শর্তে রাজি আছি, বলুন আপনি কি করলে আপনি খুশি হবেন?
এই ফক ফক।
বলুন সর্দার।
গানটা করতো।
গানটা না গানটা?
গান কর।
Show me what to do. Africana, eh Africana.
Usitukane wakunga na utazi angalipo.
Ugwa zangumbe si daulamba wiko usitukane wakunga na uzazi angalipo. Oh ho ho ho, ah ha ha ha, re ra ri re ra ri rai re rai re re. Tu kaza wika illa kaza wika illa illa kaza wika illa illa kaza wika illa illa হুক্কা হুয়া হিরো ওয়ালো হুক্কা হুয়া হিরো ওয়ালো।
আবাস মুকাম্বা খুশ হুয়া। তোরা এই রাশিয়ান মালটাকে ছেড়ে দে, আর এই বোনাটাকে নিয়ে চল।
ভাই রাশিয়ান তুই যা, সর্দার কি বলে তো শুনতে পারলি না?
ঝন্টুর মা তুমি আমাকে ছেড়ে যেও না।
ঝন্টুর বাপ ছাড়ো, বেঁচে থাকলে আবার দেখা হবে।
ঝন্টুর মা তুমি আমাকে ছেড়ে চলে গেলে। ঝন্টুর মা মরবে, মরবে ঝন্টুর মা।
এই তোরা কি দেখছিস? বাঁধ আগে।
কে হচ্ছে বল?
আমাকে ছেড়ে দেন, আমার দুটো ছোট ছোট ছেলে আছে, আমাকে ছেড়ে দেন সর্দার।
যা, তোকে ছেড়ে দিলাম।
খুশি।
আমাদের একটাই উদ্দেশ্য, যেন আমাদের এই জঙ্গল সুরক্ষিত থাকে, মনে রাখিস। আর যেন তোকে এখানে কোনোদিনও না দেখতে পাই।
সর্দার, তোমার এই অবদান আমি কোনোদিন ভুলতে পারবো না।
যা, তুই চলে যা। এই তোরা যা, তোরা নিজের মতো কাজ কর।
ঠিক আছে।